আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলা কাপড় 100% সুতি কাপড়, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, সাদা বাহারের লেস লাগানো আছে, এমনকি নিচেও লেস লাগানো আছে। ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করে। এগুলা গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন, সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসে দেখেন এটা গলার ডিজাইনটা, এমনকি নিচের প্যানেল এরকম ডিজাইন করা আছে, একেবারে নতুন ডিজাইন। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো গ্রামে। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, মাত্র 800 টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস খুবই সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে। দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, আপনারা সেট ধরেও নিবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টও একেবারে নতুন। প্রাইস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল ডেলিভারি দেই না। দেখেন খুবই সুন্দর গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। পলিতে ঢুকে হেলাম।
প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 800 টাকা, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একেবারে নতুন, তিনটা কালার। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। যার যে কটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 800 টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যেভাবে নিতে মন চায় নিতে পারবেন। ঢাকার ভিতর হলে একদিনের ভিতর ডেলিভারি পেয়ে যাবেন, আর কি একদিন পরেই। দেখেন খুবই সুন্দর গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, মাত্র 800 টাকা। দেখেন একটু গলার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, আর কি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো। এগুলা দেখবেন সর্বনিম্ন এই যে ওড়নাতে, প্রত্যেকটা ওড়নাতে এরকম লেস লাগানো আছে। দেখেন এটা দোনো পাশে লেস লাগানো আছে। প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র 800 টাকা। সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা সালোয়ার বডি ফ্রি সাইজ, ওড়না 5 হাত নামাজি ওড়না, সালোয়ার ফ্রি সাইজ, খুবই সুন্দর, মাত্র 800 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, তিনটা করে কালার। সেট ধরেও নিতে পারবেন, আপনার ভেঙে ভেঙেও নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস 800 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, দোকানে আইসা নিতে পারবেন। আমাদের দোকানে যদি আসেন ঠিকানা দেওয়া আছে, যদি কেউ না চিনেন ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস দেখেন, এই গলাটা একবারে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা গলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দেখার মতো ডিজাইন। দেখেন কালারটা একবারে দেখেন কত সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে দাম বলে দেবো ওটাই আমাদের হোলসেল দাম। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার লোকের কাছে দিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।